আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এখন যে বিষয়বস্তুর উপরে আলোচনা হবে সেটা হচ্ছে এই ইসলামের আটটা পার্ট আছে, যে পার্টের মধ্যে থেকে আমাদের কার কতটা ভাগ আছে আসুন জানি, আর ইসলামটা আসলে কি জানি হাদিস থেকে। عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال الإسلام أن تعبد الله لا تشرك به شيئا। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলাম এটা এই যে আল্লাহ তাআলা কি ইবাদত বান্দেগি করো, তিনার সাথে কাউকে শরীক করো না, জাতে সিফাতে কুদরতে। নাম্বার দুই, অতকিমা সলাত, ফরজ আল্লাহ তাআলার আহকাম ফরজ নামাজ আদায় করা, নামাজ পড়া। অতুতিয়া জাকাতা, জাকাত আদায় করা, নাম্বার তিন হলে। নাম্বার চার, অতাসুমা রমজান, রোজার মাসের রোজা রাখা। ওয়াতাহুজ্জা, আর হজ ফরজ হলে হজ করা। ওয়ালা আমর বিল মারুফ, সৎ কাজের আদেশ করা, অর্থাৎ মানুষের উপকৃত কাজে আদেশ করা। ওয়ান্নাহি আনিল মুনকার, আর শরীয়ত বিরোধী কাজে বাধা দেওয়া। ওয়া তাসলিমুকা আলা আহলিক, আর নিজের আহলে বর্গকে সালাম করা। নাম্বার বলতে ভুলে গেলাম। নাম্বার এক, তাবুদুল্লাহ ওয়ালা তুশরিক বিহি শাইয়ান, আল্লাহকে ইবাদত বান্দি করা, তিনার সাথে কাউকে শিরিক না করা, জাতে সিফাতে কুদরতে। অতকিমা সলাতা, নামাজ আদায় করা, দু নম্বর হলে। অতুতিয়া জাকাতা, তিন নম্বর হচ্ছে জাকাত, যদি ফরজ হয়ে থাকে জাকাত দেওয়া। অতাসুম রমজানা, রোজার মাসের রোজা রাখা, চারটে হলে। অতাহুজ্জা, আর হজ আদায় করা যদি ফরজ হয়ে থাকে, পাঁচ নাম্বার। ছ নম্বর হচ্ছে ওয়াল আমর বিল মারুফ, ভালো কাজের আদেশ করা। ওয়ান নাহি আনিল মুনকার, আর খারাপ কাজে শরীয়ত বিরোধী কাজে মানুষকে বাধা দেওয়া, শরীয়ত বিরোধী কাজ সমাজে না হতে দেওয়া, এটা হচ্ছে সাত নাম্বার। ওয়া তাসলিমুকা আলা আহলিকা, আট নম্বর হচ্ছে নিজের আহলেবর্গকে সালাম করা। মসজিদে নামাজ পড়তে এসছেন, বাড়ি গিয়ে স্ত্রী যেই আছে বাড়ি তাকে সালাম করা।
ফামান ইত্তাকাসা শাইয়ান মিনহুন্না ফাহুয়া সাহামুন মিনাল ইসলামি ইয়াদাহু, এর মধ্যে থেকে কেউ যদি কিছু কম করে দেয় তাহলে সে ইসলামের কিছু অংশ ছেড়ে দিলে। ওমান তারকাহুন্না ফাকাদ আল্লাহ ইসলাম জাহরাহু রাহুল হাকিম, আর যদি সে পুরোটাই ছেড়ে দিলে তাহলে সে ইসলামকে পিঠ দেখালে, অর্থাৎ ইসলামকে মানলে না। ইসলাম নাম হচ্ছে এই আটটি জিনিসের, ইসলাম নাম হচ্ছে এই আটটি জিনিসের। আসলে এর ব্যাখ্যা শুনি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলাম হচ্ছে এই আটটি জিনিসের নাম। তাবুদুল্লাহ লা তুশরিক বিহি শাইআন, আল্লাহর ইবাদতবন্দি করা, তিনার সাথে শিরিক না করা, যাতে সিফাতে কুদরতে, যাতে আল্লাহ তাআলা এক, তিনি অদ্বিতীয়। সিফাত কুদরতে হচ্ছে এই যে যে জিনিসটা আল্লাহ তাআলার ক্ষমতা সেটি অপরকে মেনে নেওয়া। যেরকম কেউ মনে করে যে এই মাজারওয়ালা আমাকে বাচ্চা দেবে, অমুক বাবা আমাকে বাচ্চা দেবে, এই মাজার থেকে আমি এই মাজারে না গেলে আমার এই ক্ষতি হবে, ওই মাজারে গেলে আমার এই উপকার হবে, এইগুলো এগুলোর ভালো লাভ ও লোকসানের মালিক, উপকার ও ক্ষতির মালিক আল্লাহ তাআলা। এ বিষয়ে সচেতন হওয়া। অত কিমা সলাতা, নামাজ ফরজ হয়েছে আপনার প্রতি, বয়স আপনি সাবালক হয়ে গেছে, আপনার নামাজ পড়তে হবে। অত উতিয়া জাকাতা, নামা জাকাত ফরজ হয়েছে, ছশো বারো গ্রাম রূপোর দাম আপনার কাছে আছে, সংসারের খরচা বাদ দিয়ে ঋণ নেই আপনার, তাহলে আপনাকে জাকাত দিতে হবে। একশো টাকায় আড়াই টাকা, হাজারে পঁচিশ, লাখে আড়াই হাজার। অতাসুম রমজান, রোজার মাসে রোজা রাখা। আচ্ছা, অতাহুজ্জা, আর হজ পালন করা। হজ আমাদের ভারতবর্ষের থেকে এখন যার সংসার চালিয়ে এবং ঋণ বাদ দিয়ে যদি পাঁচ লাখ টাকা গচ্ছিত থাকে তাহলে তার উপরে হজ ফরজ। ওয়াল আমরু বিল মারুফ, শরীয়তের কাজের আদেশ করা, মানুষের যে কাজ করলে উপকার হবে সেই কাজের আদেশ করা, মানুষকে মানুষকে বোঝানো যে এই কাজগুলো করো। ওয়া নাহি আনিল মুনকার, আর খারাপ কাজ অর্থাৎ শরীয়ত বিরোধী কাজ থেকে কেউ শরীয়ত বিরোধী কাজ করছে তাকে আপনি বাধা দেন, তাকে বুঝান। ও তাসলিম কাল আহলিক, আজকে দেখেন যে আহলে বর্গকে সালাম করা, আমরা বাড়িতে গিয়ে সালাম করিনি, ঘরের বাইরে আসলে আর ঘরে গিয়ে সালাম করিনি। কেন? যে আমাদের ভেতরে শয়তান কাজ করছে, লজ্জা, শয়তান লজ্জা এনে দিচ্ছে। তো হালাল কাজ করার সময় আপনার শরীয়তের কাজ করার সময় লজ্জা লাগছে, আর যেগুলো শরীয়তে নাই সেগুলো করার সময় আমাদের লজ্জা লাগছে না।
লজ্জা যেখানে করার দরকার সেখানে আমরা করছি না। আপনি যদি বাড়ি থেকে সালাম দেন, তার মানে কি হলে? সালামের মানেই হচ্ছে এই যে আল্লাহ, আপনি যাকে সালাম দেবেন তার জন্য দোয়া করলেন যে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা আপনাকে শান্তি এবং সুস্থতা রাখুক। এর আবিধানিক অর্থ হচ্ছে সালাম প্রত্যেকটা জিনিস থেকে মাহফুজ যাকে বলা হয়। তাহলে সেই জিনিস থেকে সেটা আপনি আপনি চাচ্ছেন না যে আপনার স্ত্রীর জন্যে, আপনার মায়ের জন্যে, আপনার বাপের জন্যে, আপনার ছেলের জন্যে, মেয়ের জন্যে আপনি দোয়া করতে চাচ্ছেন না, ওই জন্য আপনি সালাম দিচ্ছেন না। ওই জন্যই হাদিসের মধ্যে বলা হয়েছে যে ইসলামের এই আটটা অংশের মধ্যে যে যদি কেউ কিছু অংশ না মানে তাহলে সে ইসলামের কিছু অংশ ছেড়ে দিল। আবার যদি কেউ পুরোটাই না মানে তাহলে সে ইসলাম থেকে ইসলামকে পিঠ দেখাচ্ছে, অর্থাৎ আল্লাহ এবং আল্লাহ রসুলকে পিঠ দেখাচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন এরকম মলুন শাখস, মলুন ব্যক্তি হওয়া থেকে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই আটটি গুণে গুণান্বিত করুন, বলুন আমিন।